আমরা প্রত্যেকেই কম বেশি পাহাড় ঘুরতে পছন্দ করি, আর বর্ষায় পাহাড়ের যেন এক অন্যরকম রূপই আমাদের চোখে ধরা দেয়। যেমন পাহাড় সবুজ অনেক বেশি থাকে, তার সাথে তুলোর মতো মেঘ চারপাশে ঘুরে বেড়ায়, তেমনি পাহাড়ি ঝর্ণাগুলো যেন তার আসল রূপে ফিরে আসে ঠিক এই বর্ষায়। আজকে আপনাদের সাথে শেয়ার করব উত্তরবঙ্গের পাহাড়ি গ্রাম কার্শিয়াংয়ের সম্বন্ধে। এখানে এলে আপনারা কোথায় থাকবেন, কোথায় কোথায় ঘুরে বেড়াবেন, সব কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটিতে। আর আমাদের চ্যানেলকে যদি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব না করেন তাহলে এক্ষুনি করে ফেলুন। আজ শিলিগুড়ি থেকে আমরা জার্নি স্টার্ট করলাম, আর আমাদের ডেস্টিনেশন হলো বর্ষার পাহাড়ের রূপ দেখতে আমরা যাব কার্শিয়াং। সেই মতোই এবারে আমরা ধরেছিলাম রোহিণীর পথ, কারণ রোহিণী দিয়ে খুব সহজেই কার্শিয়াং, দার্জিলিং পৌঁছে যাওয়া যায়। শুকনার জঙ্গল পেরিয়ে যখন আমরা আস্তে আস্তে শিমুলবাড়ির দিকে এগোতে শুরু করলাম, প্রথমেই আমাদের চোখে পড়ল ডান পাশে দূরের পাহাড় এবং অনেকগুলি পাহাড়ি নদী, তার সাথে চতুর্দিকে সবুজের সমারোহ। পাহাড়ের জার্নিতে চা বা কফি মাস্ট, তাই আমরা একটু টি ব্রেক নিতে শুকনা মিলিটারি ক্যাম্পের ভেতর লিভিং স্টোন নামক একটি ক্যাফেটেরিয়াতে চলে এসেছিলাম। এখানে এসে আমরা চা ও স্যান্ডউইচ খেলাম। চা খেয়ে আবার আমরা আমাদের জার্নি স্টার্ট করলাম। এই পথ ধরে যদি আপনি সোজা চলে যান তাহলে পৌঁছে যাবেন মিরিক। আমরা যাব আজকে ডান দিকের রোহিণী পথে। এই পথ ধরে কার্শিয়াং কিংবা দার্জিলিং খুব তাড়াতাড়ি আপনি পৌঁছে যেতে পারবেন। আমরা আজকে কার্শিয়াংয়ের দিকেই হয়তো যাচ্ছি, জানি না এখনও কোন দিকে যাচ্ছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে যাওয়ার পথে রোহিণীর টোল প্লাজার কিছুটা আগে চেকপোস্টটা ক্রস করে আর কি একটা মাঠ দেখলাম, এবং মাঠ থেকে পেছনের ভিউটা কি অসাধারণ! পাহাড়টা পুরো মেঘে ঢেকে গেছে। মানে এখান থেকে মানে কি বলবো, কাশ্মীরের পেহেলগামের মতো একটা ভিউ আসছে। আমি যাইনি কাশ্মীরে, মানে আমার মনে হচ্ছে ছবিতে দেখে চারপাশটা একটা থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ, এবং তার সাথে চারদিকে পাহাড়, একদিকে শিলিগুড়ি শহর আর একদিকে হচ্ছে আপনি, আমি দাঁড়িয়ে আছি এখানে মাঝখানে। তো জায়গাটা দেখুন। আমরা আবার জার্নি স্টার্ট করলাম। রোহিণী টোল প্লাজা পেরিয়ে কিছুটা যাওয়ার পর আমরা নর্মাল রুট দিয়ে না গিয়ে বাঁ দিকে দেখলাম একটি রাস্তা উপরের দিকে উঠে গেছে, এবং ওখানকার সাধারণ জনগণকে জিজ্ঞেস করার পর জানতে পারলাম এই পথটিও কার্শিয়াংয়ে গিয়েই মিট করছে। তাই আমরা চেষ্টা করলাম এই নতুন রাস্তাটিকে এক্সপ্লোর করার জন্য। এই রাস্তাটি পুরোই মেঘে আচ্ছন্ন ছিল এবং দুপাশে সবুজ চা বাগানকে আরও সুন্দর লাগছিল। তাই লোভ সামলাতে না পেরে মেঘের মাঝখান দিয়ে আমি একটু হেঁটে নিলাম। তখনই ঠিক খেয়াল পড়ল নিচে রয়েছে রোহিণী লেক। রোহিণী লেকে এর আগে আমরা বহুবার এসেছি এবং তার ভিডিও আমার এই চ্যানেলে রয়েছে। এখানে ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছে, তাই একটু ছাতাটা বের করে নিয়েছি। এই পথে প্রথম আসছি আমরা। তো যেটা হয় প্রতিবারে, পথে চলতে চলতে পাশে পড়লো একটা মন্দির। মন্দিরে মা দুর্গার মন্দির প্লাস শিবও রয়েছেন, এছাড়া একটি সিংহ রয়েছে আর নন্দী বাবাও রয়েছে। সবথেকে বড় ব্যাপার, মন্দিরটা পুরো চা বাগানের মাঝখানে। আর বর্ষায় পাহাড়ের যে সবুজ রংটা এত সুন্দর হয়ে যায়, অনেকে ভাবে যে বর্ষায় আসবে কি আসবে না, কিন্তু যে রাস্তাগুলোর কন্ডিশন ভালো সেই সব রাস্তায় আসতেই পারে। কারণ হচ্ছে প্রকৃত সুন্দর পাহাড়টা বর্ষাতেই অ্যাকচুয়ালি লাগে। এবার কোনো কোনো ক্ষেত্রে ধস পড়ে কিছু রাস্তা, সেটা একটু দেখে নিতে হবে। তবে এই রাস্তাটা তো বেশ সুন্দর।
এই পথ ধরে আমরা পৌঁছে গেলাম কার্শিয়াং রোডে। কিছুটা এগোনোর পরেই আমরা দেখতে পেলাম I love Kurseong. কিছুটা পরেই আমরা পৌঁছে গেলাম কার্শিয়াং শহরে এবং দেখলাম মেঘে ঢেকে রয়েছে কার্শিয়াংয়ের সেই বিখ্যাত টিভি টাওয়ার। এরপর আমরা গিয়েছিলাম ক্যাফে কার্শিয়াং ডায়েরি নামক একটি ক্যাফেতে। আমি ফার্স্ট টাইম এই ক্যাফেটিতে এলাম। ক্যাফেটিতে আসার পর জানতে পারলাম ক্যাফেটির গ্রাউন্ড ফ্লোরে রয়েছে ক্যাফে কার্শিয়াং ডায়েরি, যেখানে আপনি বেকারি আইটেম এবং টুকটাক স্ন্যাক্স পাবেন। এবং এই ক্যাফের ঠিক উপরেই রয়েছে অমরজিৎ হোটেল, যেখানে আপনি স্টে করতে পারবেন এবং টপ ফ্লোরে রয়েছে রেস্টুরেন্ট। কার্শিয়াংয়ে এসেছি, দার্জিলিংয়ের চা খাবো না তা কখনো হয়? আমরা অর্ডার করেছিলাম ফার্স্ট ফ্লাশ দার্জিলিং টি। এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি। কার্শিয়াংয়ে এখন রোদ ঝলমলে, কোথাও কোথাও পাহাড়ের খাঁজে তুলোর মতো মেঘ ঘুরে বেড়াচ্ছে। আজ আমরা কার্শিয়াংয়ের দুরকম রূপ দেখলাম এবং এক রাশ স্মৃতিকে মনের মধ্যে আটকে রেখে আমরা চলেছি বাড়ির পথে।
কার্শিয়াংয়ে এসেছি, মোমো ওয়াই ওয়াই মিস করা যাবে না। তাই I love কার্শিয়াংয়ের ঠিক অপোজিটে রয়েছে একটি রুপটপ ছোট্ট ক্যাফে। সেখানে এসে আমরা এগ ওয়াই ওয়াই এবং মোমো অর্ডার দিলাম এবং তার সাথে চারপাশের অসাধারণ প্রাকৃতিক পরিবেশকে উপভোগ করতে লাগলাম। সবশেষে রোহিণী রোডে এই বড় পাহাড়ি ঝর্ণাটি দেখে আমাদের আজকের জার্নি শেষ করলাম। আজকের পর্ব এই পর্যন্ত। আবার দেখা হবে নতুন কোনো জায়গায়। ততক্ষণ সকলে ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।